এ মা, এটা মিউট করা আছে, আমি ভুলেই গেছি, কত কথা বলে গেলাম। চলো রিপিট করি। এটা মিউট করা আছে, ভুলে গেছি। ব্যাপারটা হচ্ছে যে ফোকলা মাতাল একটা শর্টস দিয়েছে সকালবেলায়। যখন শর্টসটা আমার কাছে এলো, মানে ওই ওয়াইটিতে নাচতে নাচতে এলো, তখন ভাবলাম যে দূর একটা মাতাল, সে ভালো রইলো না রইলো, অর্ধেক দিন মদ খেয়ে সে ঢের হয়ে পড়ে থাকবে, রেগুলার ব্লগ দেয়া এর কমের নয়, বুঝতে পারছো? যেদিন মনে হবে একটু ওই খাটটা, ওই খাটের মায়া যেদিন জ্বালাবে সেদিন ক্যামেরা ধরে ব্লগ করবে, পরের দিন মদ খেয়ে ঢের হয়ে শুয়ে থাকবে, এটাই ব্যাপার। কখনো বলছে বিজনেস করব, কখনো বলছে চাকরি করব, কখনো বলছে চাকরি পেয়ে গেছি চোদ্দ ঘন্টা খাটি। ভাই, আট ঘন্টার বেশি কাজ করানো যায় না ভারতীয় ল অনুযায়ী। ওভার টাইম নিয়ে করে মানে কি মজদুরি করে, কি করে, যাই হোক, আদৌ কিছু করে কি? কখনো বলছে যে ইন্টারভিউ দিয়ে চাকরি পাবো, কখনো বলছে চাকরি অলরেডি করি, কখনো বলছে অফলাইন বিজনেস করবো। অফলাইন বিজনেস মানে টিনার টাকায়, টিনার টাকায় বিজনেস করবে। তো যাই হোক, অনেক কথা বলার আছে। আমি আগের ভিডিও একটা ভিডিও করেছি, কিন্তু সে ভিডিওটা কথা বলতে বলতে এত লম্বা হয়ে গেছে, স্পিড বাড়িয়ে দিয়েছি, তাও কিছু কথা রয়ে গেছে। এইগুলোই বলছিলাম, মিউট করা আছে তো বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি আমার আর ধৈর্য থাকে না, বুঝলে তো, কে এলো না এলো যার জন্য ওয়েট করতে পারি না। আর আমার এই ফোনটাও চেঞ্জ করতে হবে। অনেক সময় অনেক ভিডিও না আপলোড হচ্ছে না, জানো, শর্টস আপলোড হচ্ছে না। আমি ভাবছি আমার ছেলেকে যে এম থার্টি ফাইভটা কিনে দিয়েছি, এম সেটাই কিনে নিই। ওটা কিন্তু টেস্টেড অ্যান্ড ট্রাইড, খুব ভালো, নজর না লাগে, খুব ভালো কোয়ালিটি, ওর পিকচার কোয়ালিটি খুব ভালো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। আমি ভাবছি এই ফোনটা, এটা থাক, এটা যেমন আছে থাক, এটা হাজব্যান্ড দিয়েছে আমাকে, আমার সব ফোনই হাজব্যান্ড দেয়। আর একটা ভাবছি যে ইয়ে কিনে নিই, একটা অন্য একটা ফোন কিনে নিই। আজকাল তো ফোনে টেকনোলজি অনেক বেড়েছে, পিকচার কোয়ালিটিটা বেটার হবে। যাই হোক, টপিকে ফিরি। ব্যাপারটা হচ্ছে কিছু বিপক্ষের মানুষ বসে গেছে দুয়ে দুয়ে চার করতে, এবং এই দুয়ে দুয়ে চারটি করবে বলেই ফোকলা মাতাল কিন্তু শর্টস দিয়েছে। এইবার বেশ কিছু লোকের বক্তব্য হচ্ছে যে টিনা ফোকলাকে গা গা থেকে ছেড়ে ফেলতে পারবে না, কারণ ফোকলা ক্যামেরা খুলে রেখেছে, মানে চ্যানেল খুলে রেখেছে, ব্ল্যাকমেল করবে টিনাকে, এক্ষুনি জিমেল ওনারের সঙ্গে লাগিয়ে দেবে, বা অন্য কোনো ছেলের সাথে বসে বসে চ্যাট করে এই রকম বলবে, বা টিনাকে দিয়েই হয়তো বলিয়ে নিয়েছে যে কিরে তুই চ্যাট করিস, টিনা বলছে বেশ করেছি যা, সেটা রেকর্ড করে রেখেছে, সঙ্গে সঙ্গে বলবে এই দেখো টিনা স্বীকার করলো যে ও চ্যাট করে, এই রকম ব্যাপার স্যাপার হয়তো করে রেখেছে। এবার এই সমস্ত ব্ল্যাকমেলের ভয়ে টিনা যদি ফোকলাকে এন্টারটেন করে, তাকে আবার ফ্ল্যাটে ঢুকতে দেয়, আমার মনে হয় না এত বোকামিও করবে, কারণ ফোকলা দুবার ফ্ল্যাটে হামলা করেছে, দাদাভাইয়ের থেকে তোমরা জানতে পেরেছো।
দুবার ফ্ল্যাটে হামলা করেছে, বকদাদাকে ফোন করাতে ভয়ে পালিয়ে গেছে। ফোকলাই যে মুখে দেখায় না আমি বিন্দাস ইয়ে টিনাকে জেল খাটাবো, ব্যাপারটা হচ্ছে তো টিনাকে জেল খাটাবার ব্যবস্থা করছে, এবং এ নিজেও জানে যে জলনদীপের মতো মানুষ জেলে দেবে না, তার বদলে ব্ল্যাকমেল করবে যে টাকা দে না হলে জেলে দেবো, বুঝতে পারছো? হতেও পারে, হতেও পারে, হতেও পারে, অবশ্য আমি গণৎকার নই, হতেও পারে জলনদীপ জেলেই দিল। টিনা যদি অন্যায় করে থাকে এবং জেলে দেবার গ্রাউন্ড থাকে হয়তো জেলেই দেবে, কারণ টিনাও তো ওকে ফোর নাইনটি এইটে জেলে দিয়েছে, হতেও পারে। কিন্তু হতেও পারে ব্ল্যাকমেল করবে যে বদলে টাকা দে নিয়ে। এবার কেউ কোন মানুষ কি করবে জানি না, তো এটা আমি আন্দাজ করে বলছি ভাই, কন্ট্রোভার্সি ভিডিও তো আন্দাজ করেই করা। এবার ব্যাপারটা হচ্ছে যে ফোকলা ব্ল্যাকমেল করবে, চ্যানেল খুলে রেখেছে, এন্টারটেন না করলেই আপু জয়তা দায়। হ্যাঁ গো, তোমরা কিচ্ছু মানো না, আমাকে দেখে তোমার ডার্লিং বলতে ইচ্ছে করছে। হ্যাঁ, তুমি যদি আর আর দশ থেকে কুড়ি বছর পরে তুমি ডার্লিং বলো, তখন বেশ আমি ঠাকুমা হব, তুমি নাতির মতো, বুঝতে পারছো তো, তখন বেশ মজাদার লাগে। তো যাই হোক, এমনিতে অপু বলছে, অপু জয়দার মাঝরাতে এরকম আসে শুনেছি। আমার বয়ফ্রেন্ডের বাড়ি বাংলাদেশের নাটোর জেলায়, তা এরকম লং ডিস্টেন্স প্রেম করতে আমি রাজি নই। হ্যাঁ গো, কাউকে পেলে না। ভর দুপুরে, দুপুরেই তো, ভর দুপুরে লাইভ করছি এখন তো এইরকম মানুষের আনাগোনা ঘটে। চলো কই নেই, কমিক রিলিফ। তো তো যেটা বলছি, আমার যে ভিডিওটা, সে ভিডিও বেশ কিছু কথা বাকি রয়ে গেছে, সেগুলো আমি বলে দিচ্ছি ভাই, তোমাদের জন্য ওয়েট করতে পারছি না। হ্যাঁ, যারা এই খাপটি বাহিনী আছো তারা হাই হ্যালো লেখো, দু একটা লেখো, দেখতে তো পাচ্ছি। আর লাইক করো, লাইক করো, লাইক করো। ব্যাপারটা হচ্ছে যে টিনা ওই যে ফোকলা চ্যানেল খুলে রেখেছে, সেটা টিনাকে ব্ল্যাকমেল করবে বলেই রেখেছে, তোমরা তো বুঝতেই পারছো। অনলাইন করবে এবং অফলাইনও করবে। এবার টিনা যদি ধরে রাখে যে ফোকলাকে বেবিসিট করলে, ফোকলা যা বলবে মেনে নিলে, ওর অ্যাকাউন্টে টাকা দিলে বা ওর সঙ্গে ওর ফোন পিক করলে যদি ফোকলা ওকে মানে ব্ল্যাকমেল করবে না, এটা যদি টিনা ভেবে থেকে ভাবে যে বন্ধুর মতো বা শুধু ফোনে এন্টারটেন করব, ভয়ঙ্কর ভুল করবে, ভয়ঙ্কর ভুল করবে। কারণ এ ব্ল্যাকমেলার মেন্টালিটির যেরকম চলন, বুঝতে পারছো, এ হচ্ছে বেচারাম টু। সুতরাং টিনা কোনো চুষি কাঠি দিয়েই এই ফোকলাকে চুপ করাতে পারবে না, কারণ এরা নিষ্কম্মার ঢেঁকি। শুধু ক্যামেরা খুললেই, যেখানে এরকম করে ক্যামেরাটা ধরলেই যেখানে লাখ লাখ টাকা, এই জন্যই তো।
টিনার পেছনে লেগেছিল যে বৌদিবাজি করতে যখন গেছিল তখন জ্বলন বলল না, বেচারাম ওয়ান বেচারাম টুকে ঠিক চিনেছে যে পকেটে এক লাখ টাকা ঢুকবে এটা বুঝে নিয়েছিলিস। তো বৌদিবাজি যখন করতে গেছিল টিনার আর্নিং পটেনশিয়ালটা দেখেছিল, ওই আর্নিং পটেনশিয়ালটা আর টিনা ইউজ করবে না, মানে ওই সালিসি সবাই বললো আমি আর ভিডিও ব্লগিং করবো না, তখনই তো জ্বলন দেখলো দূর একে নিয়ে আমার আর কি হবে, ঘর সংসার করার মেন্টালিটি তো নয়, বুঝতে পারছো? তখনই তো টিনার টাকা হাতে নিয়ে টিনাকে তাড়িয়ে দিল, ও তাড়িয়ে দিল, ফোকলা ভাবলো আমি নিয়ে আসি, আমিও দিব্যি ডিরিং করার পয়সাটাও পাবো এবং ব্ল্যাকমেল করবো, কিছু না হলে ব্ল্যাকমেল করবো। সুতরাং ফোকলা চ্যানেল খুলেছে এবং কি ওই যে কিছু দর্শক এবং কন্টেন্ট ক্রিয়েটার বলছে যে ফোকলার কথা না শুনলেই টিনার গলা টিপে ধরবে। তো টিনা যদি ধরে রাখে যে বেবিসিট করে ফোকলার সঙ্গে কথাবার্তা বলে ফোকলার সমস্ত ডিম্যান্ড মেনে নিয়ে ওকে চুপ করিয়ে রাখবে, জীবনের সব থেকে বড় ভুল করবে। দ্বিতীয় ফাঁড়াটাও কেটে গেল। প্রথম ফাঁড়া ছিল বেচারাম ওয়ান, দ্বিতীয় ফাঁড়া ছিল বেচারাম টু। দেখো বেচারামের কম বদনাম নেই, ওর হয়ে যারা পজিটিভ ভিডিও করে তারাও জানে ও কি জিনিস, বুঝতে পারছো? মাঝে মাঝেই যখন তাদের ল্যাজ মুলে দেয় বেরিয়ে আসে কথাগুলো, তার মানে তারা সবটাই জানে, তবু তাকে সাপোর্ট করে, তবু তাকে কন্টেন্ট করে, বুঝতে পারছো? পজিটিভ কন্টেন্ট করে। সুতরাং ওয়াইটিতে বদনাম লোক বহু আছে, কিন্তু নিজের ব্লগিংটা ঠিকঠাক করতে হবে, ব্লগিংয়ের দিকে ধ্যান দিতে হবে। সেখানে ফোকলাকে এন্টারটেন করে কোনো লাভ নেই, ওর ফোন তোলাই চলবে না। ফোকলা ফোন যদি টিনা তোলে বা কোনো রকম স্যাড পোস্ট দ্বারা প্রভাবিত হয়ে কোনো রকম ব্ল্যাকমেলিংয়ের ভয়ে বা পুরনো সম্পর্কর বাস্তা দিয়ে কোনোভাবে টিনা যদি ফোকলাকে এন্টারটেন করে, টিনা ভীষণ বিপদে পড়বে। এরপর টিনাকে আর বাঁচানো যাবে না, বুঝতে পারছো তো? এরপর টিনাকে আর বাঁচানো যাবে না। টিনা ফোকলার সঙ্গে সমস্ত সম্পর্ক এই মুহূর্তে ত্যাগ করা উচিত, ওর আরও আগেই ত্যাগ করা উচিত ছিল। ফোকলা কোনো কারণে ওর পা ধরে ঝুলেছিল, এখনও চ্যানেলটা খুলেছে ওই জন্যেই। টিনা জোড়া পায়ে লাথি মেরেছে বলেই চ্যানেলটা খুলেছে। চ্যানেলটা খুলেছে টিনাকে ভয় দেখাবার জন্যে, ব্ল্যাকমেল করার জন্যে, যে তুই আমাকে কিছু করলেই, অনলাইনেও ব্ল্যাকমেল করবে, অফলাইনেও ব্ল্যাকমেল করবে, যে তুই আমাকে কিছু করলেই, তুই আমার কথা না শুনলেই, আমার বিরুদ্ধে পুলিশে গেলেই আমি তোকে ব্ল্যাকমেল করতে আসবো। কিছু হয়তো জোগাড় করে রেখেছে, এতদিন সম্পর্ক ছিল, কিছুদিন সম্পর্ক ছিল, কিছু জোগাড় করে নিশ্চয়ই রেখেছে। যারা ব্ল্যাকমেলার হয় ওদিকে দেখছো তো, জ্বলন হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াটা পর্যন্ত ইয়ে করে রেখেছে, রেকর্ড করে রেখেছে ব্ল্যাকমেল করবে বলে। তো আমার এই কথাগুলো বলার ছিল, এগুলো মানে ভিডিওতে বলিনি, বুঝতে পারছো তো, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। আর থার্ড ভিডিওটা একই টপিকে আমার করতে ইচ্ছে করছে না, তো এই কথাগুলো বলার ছিল, তাই লাইভ খুলে বললাম। তোমরা রেকর্ডেড লাইভটা দেখে নিও। আর হ্যাঁ, যারা ঘাপটি বাহিনীতে রয়েছো, উফ কে রে বাবা, আচ্ছা, ভর দুপুরে ভূতের উপদ্রব হয়? মাঝরাতে করলে এই ধরনের লোক আসে শুনেছি। তো যাই হোক, আমি বড় দামি জিনিস, এত সস্তায় হাতে আসি না, বুঝলে তো। যেটা বলছিলাম, তো টিনার আমার মতে কোনো রকমভাবেই ইয়ে করা উচিত নয়, ফোকলাকে এন্টারটেন করা উচিত নয়। ফোকলা যদি ভেবে থাকে যে ক্যামেরা খুলে রেখেছি, চ্যানেল খুলে রেখেছি, সুতরাং টিনা আমার কাঠপুতলি হয়ে থাকবে এবং তাকে যেরমভাবে নাচাবো সেইভাবে না নাচলেই ওর বিরুদ্ধে ও বলতে আসবো, ও তো বলবো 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 বলেই রেখেছে, ব্ল্যাকমেল করার জন্যই চ্যানেলটা খুলেছে। কোনোভাবে বেবিসিট করে একটা ব্ল্যাকমেলারের মুখে টেপ লাগানো যায় না। যখন সে জানে যে কোনো খাটনি না দিয়ে কিচ্ছু না করে শুধু ক্যামেরা খুলে এরকম বললেই লাখ লাখ টাকা, বুঝতে পারছো? বদলা নেওয়াও হলো, মানে সেই মূলোর মতো শাক খাওয়াও হলো, মূলো খাওয়াও হলো, বদলা নেওয়াও হলো, টাকাও পাওয়া গেল, তখন সেই মানুষকে থামানো যাবে না। এই যারা ঘাপটি বাহিনী, লাইক করো, কমেন্ট তো করছো না, লাইক করো অন্তত, ঠিক আছে? তো যাই হোক, তো যারা মানে টিনা যদি এইরকম ভেবে থাকে, এগুলো আমি ভিডিওতে বলছি না, এক একজন আবার কি মানে দোগলা, টিনাকে শাসন করতে হবে, ঠিকভাবে সমালোচনা করুন। আমায় জ্ঞান দিতে এসে ভাই, সমালোচনা আমি করছি, আমি আমার মতো করে করব, বুঝে করব। পছন্দ না হয় দেখো না, পছন্দ হলে দেখবে। আর তোমাদের যদি মনে হয়, তোমার যদি মনে হয় যে আমায় বলতে এসছো যে সমালোচনা ঠিক হচ্ছে না, নিজে চ্যানেল খুলে নিজে বলতে বসো, নিজে বলো। বাক স্বাধীনতা মানে ভারতীয় সংবিধান দেয়, ফ্রিডম অফ স্পিচ আছে, নিজে চ্যানেল খোলো, নিজে সমালোচনা করো। আমি কেমোফ্লেজ পারি না, যেই হাওয়া বিপরীতে গেল সঙ্গে সঙ্গে আমি গিয়ে হাত ছেড়ে দিয়ে হাওয়ার পক্ষে নাচতে পারি না, আমি ওই ধরনের মানুষ নই। আমি যে হাত ধরি পার্মানেন্টলি ধরি, বুঝতে পারছো? আর ভুল করলে স্বীকার করার সৎসাহস আছে, কারণ আমি তো সাঁটগাঁট করে ভিডিও করছি না, ওই যে ব্যাকগ্রাউন্ডে ফোন করে করে ওই ডাস্টবিন বুড়িটার মতো, ডাস্টবিন বুড়ি কন্টেন্ট নিয়ে তো ম্যাডামের কাছে কনফারেন্স কল হতো, এগুলো তো সব তোমরা শুনেছো। ওর মনটা যত নোংরা, ওর মানে চেহারাটাও তত নোংরা, আর মুখের ভাষাতে তোমরা বুঝতেই পারো যে শিক্ষা দীক্ষা এবং রুচির কি অবস্থা। কারণ শিক্ষা এবং রুচি মানুষের মুখের ভাষাকে কন্ট্রোল করে। বাজে কথা তুমি বলতেই পারবে না যদি তুমি শিক্ষিত পরিবারের মানুষ হও। শিক্ষিত পরিবারের যদি মানুষ হও তাহলে তুমি বাজে কথা বলতেই পারবে না, বুঝতে পারছো তো? যাই হোক, তাহলে টিনা সম্বন্ধে আমার এই কথাগুলোই বলার ছিল যে ফোকলাকে বেবিসিট করার কথা টিনা যেন একদম না ভাবে। আমার ফোন ধর, না হলেই তোকে ব্ল্যাকমেল করব। আর আমার ফোন ধর, না হলেই তোকে ব্ল্যাকমেল করব, বুঝতে পারছো? এই ধরনের জিনিস করলে টিনা যদি ভয় পেয়ে ফোকলাকে এন্টারটেন করে, টিনা তাহলে জীবনে সবথেকে বড় ভুল করবে। এই কথাগুলোই আমার বলা ছিল। এইটা নিয়ে আমার ভিডিও করতে একটুও ইচ্ছে করছে না, কিন্তু কথাগুলো বলা ছিল তাই লাইভে তোমাদের বলে দিলাম। ভাই আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কেউ যদি জয়েন করবে তো করো, না হলে আমি লাইভটা এখানে শেষ করছি। আমার কথাগুলো যেগুলো ছিল, ষোলো মিনিট হলো, ষোলো মিনিটের এটা ভিডিওই ধরো, ভিডিও করেই বলে দিলাম। এই টপিকে আর ভিডিও করতে ইচ্ছে করছে না, বেশি ওই মাতালটাকে বেশি ইম্পর্টেন্স দিতে আমার ইচ্ছে করছে না। তবে আমার কাছে তো কন্টেন্ট, কন্টেন্ট পেলে দেবো। এ যদি জমে যায়, মনে হয় না জমবে, তবে বেশ কিছুদিন তো এ পাবে কন্টেন্ট, মানে বেশ কিছুদিন সাবস্ক্রাইবার এবং ভিউ পাবে। কারণ কন্ট্রোভার্সি জনরা এ বুঝেই নেমেছে যে বদনাম করলে বেশ ভালো পয়সা পাওয়া যাবে। বদনামটাও হলো, গায়ের ঝালটাও মিটলো, পয়সাও পাবো। সুতরাং সেরমভাবে যদি ভালো ভিউ টিউ কামাতে পারে তাহলে একে নিয়ে কন্টেন্ট করবো, আর যদি টাই টাই ফুস হয়ে যায় তাহলে করবো না। বুঝতে পারছো? যেখানে কন্টেন্ট পাবো সেটা নিয়ে কন্টেন্ট করবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এটাই তো মানুষের প্রফেশনালিজম হওয়ার দরকার। আর প্রফেশনালিজমের একটা সবথেকে বড় কথা হচ্ছে যে তুমি যাকে নেগেটিভ করছো লোকে তাকে পজিটিভ করতেই পারে, আর তুমি যাকে পজিটিভ করছো লোকে তাকে নেগেটিভ কন্টেন্ট করতেই পারে। এই জিনিসটা মানতেই হবে। যারা মানতে পারো না না তারা প্রচণ্ড আনপ্রফেশনাল। ভালো আছি। তো এর বেশি আপাতত কিছু বলতে ইচ্ছে করছে না। চলো আমার একটা ভিডিও আপলোড করার আছে, তাহলে রেকর্ডের লাইভটা তোমরা দেখে নিও, আমি রাখছি এখন। আর ওয়েট করতে ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে। আর ঘাপটি বাহিনী যারা চুপচাপ দেখছো লাইক করে যাবে কিন্তু, লাইক করো, লাইক করো, লাইক করো। তো ঠিক আছে, আমি যা বলার বলে দিলাম, তোমরা এটা ভিডিও ভেবেই দেখে নিও। ঠিক আছে, ভালো আছি গো, ভালো আছি, ভালো আছি। তো তোমরা এটা দেখে নিও। আর আমি তাহলে লাইভটা এখানেই রাখছি। রাত্রেবেলা যদি আবার সময় পাই, মন হওয়ারও ব্যাপার থাকে, সময় পাওয়ারও ব্যাপার থাকে। এই যেমন চোখের মধ্যে ঘুম একবারে জুড়ে আসছে, এই সময়টাই একটু ফাঁকা পাই আমি। আবার এই তো একটু পরে সন্ধে দেয়া, কল আসবে, রান্না আছে, ঘর গোছানো, এখনও তো কাজ আছে, জামা কাপড় তুলে রেখেছি, ওগুলো ফোল্ড করতে হবে, কাজের তো অন্ত নাই। তাহলে আমি বললাম তো ভালো আছি, আপনি ভালো আছেন তো? বলেছি ভালো আছি। তো রাখছি তাহলে, হ্যাঁ কাটছি, আমার বড্ড ঘুম পাচ্ছে।